হরে কৃষ্ণ। ওম গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদ্ভক্তায় নমো নমঃ। সুধী দর্শকবৃন্দ, আপনাদের সামনে আরেকটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম। আজকে আমরা খুব গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটা হচ্ছে কলা। কলা তো আমরা সবাই খাই, সব সময় খাই, সব সময় এটা আমাদের পরিচিত একটা খাবার। ছোটবেলা থেকে এখনো পর্যন্ত আমরা কলা খেয়ে যাচ্ছি। কিন্তু কলা খাওয়ার দশটি উপকারিতা আজকে আমরা উপ- আলোচনা করবো আমাদের আজকের ভিডিওতে। যে কলা যে কত একটা ভালো খাবার, যেটা আধুনিক যুগের লোকেরা খাওয়া ছেড়ে দিচ্ছে। ওদের বলে না, অতি একটা কথা বলা আছে যে অতি পরিচয়াত অবজ্ঞা, মানে বেশি যদি কোনো জিনিস সহজলভ্য হয় মানুষ সেটার গুরুত্ব বুঝতে পারে না। তাই আমাদের আশেপাশেই রয়েছে এমন অনেক গুরুত্বপূর্ণ বস্তু যেগুলো খুব সহজে আমরা পাই, কিন্তু সেটার মূল্য না জানার কারণে আমরা সেটার আহ, সেটাকে সদ্ব্যবহার করতে পারি না। এরকম একটি উপাদান হচ্ছে কলা। কলা খাওয়ার দশটি উপকারিতা আমরা আজকে আলোচনা করব। আপনারা এখানে ছবি দেখতে পাচ্ছেন, কলা খাওয়ার দশটি উপকারিতার উপর স্লাইড দেখতে পাচ্ছেন। এখানে যে কলাটা আমরা আমরা রিকমেন্ড করবো আপনাদেরকে খাওয়ার জন্য, সেটা ছবিতে আপনি দেখতে পাচ্ছেন বাংলা কলা। বাংলাদেশের যে নিজস্ব কলা, দেশীয় কলা হয়, সেটা আপনারা খাবেন। যদিও পরবর্তী স্লাইডগুলোতে আমরা দেশীয় কলা দেখাতে পারিনি, আমরা সাগর কলা দেখিয়েছি, কিন্তু আপনারা বাংলাদেশ, ভারতে যে ন্যাচারালি যে যে অঞ্চলে যে কলাটা সিজনালি হয় সেটা আপনারা খাবেন। শুনতে কিছুটা অদ্ভুত হলেও দেহের এমন কিছু সমস্যা আছে যেটা রোদে ওষুধের থেকেও কলা বেশি হচ্ছে কার্যকরী, ওষুধের থেকেও বেশি কার্যকরী কলা এমন কিছু সমস্যার ক্ষেত্রে, কিছু কিছু স্পেসিফিক সমস্যার ক্ষেত্রে। কলার মধ্যে রয়েছে প্রোটিন, প্রচুর পরিমাণে ভিটামিন এবং অন্যান্য পুষ্টিগুণ। এটি খেতেও খুব মজাদার। সম্প্রতি একটা গবেষণায় দেখা গেছে যে কলা মহিলাদের যে রজস্রাব সেটা সমস্যার সমাধান করে, দেহে শক্তি যোগায়। কলার মধ্যে থাকা প্রচুর পরিমাণ ফাইবার বিভিন্ন রোগ দেহ থেকে বের করে দেয়, রোগ থেকে দেহকে রক্ষা করে। স্বাস্থ্য বিষয়ক ওয়েবসাইট হেলদি ফুড টিম জানিয়েছে যে দেহের মধ্যে দশটি সমস্যার কথা যা কলা খেলে রোধ হয়। কলা খেলে এই দশটি সমস্যা রোধ হয়। তো কলা খাওয়ার দশটি উপকারিতা, এক নাম্বার আপনি ছবিতে দেখতে পাচ্ছেন বিভিন্ন বিখ্যাত খেলোয়াড়রা কলা খাচ্ছে। কেন খায় কলা খেলোয়াড়রা, কেন কলা খায়? কারণ কলা হচ্ছে এনার্জি, এনার্জি বা শক্তির একটা ভালো একটা উৎস। তাই দেখবেন বড় বড় যারা খেলোয়াড় আছে তারা খুব কলা কলা বেশি কলা খায়।
দুই নাম্বার আছে কলার মধ্যে রয়েছে অ্যামাইনো অ্যাসিড, যেটা মানসিক চাপ বা মেন্টাল স্ট্রেস থেকে আমাদেরকে রক্ষা করে। এর মধ্যে রয়েছে ম্যাগনেসিয়াম এবং ক্যালসিয়াম, যেটা বিষণ্ণতা বিষণ্ণতা রোগে কাজ করে, বিষণ্ণতা দূর করে। তিন নাম্বার, কলার মধ্যে রয়েছে উচ্চ পরিমাণে ক্যালসিয়াম এবং সামান্য পরিমাণে লবণ, যেটা হৃৎপিণ্ড ভালো রাখতে সাহায্য করে এবং উচ্চ রক্তচাপও নিয়ন্ত্রণে কাজ করে। চার নাম্বার, প্রতিদিন একটি করে কলা খেলে স্মৃতিশক্তি বাড়ে। প্রতিদিন যদি আপনি একটি করে কলা খেতে পারেন, স্মৃতিশক্তি বাড়ে। পাঁচ নাম্বার হচ্ছে কলার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, যেটা রক্তে হিমোগ্লোবিনের পরিমাণ বাড়ায়। যেসব রোগীরা এনিমিয়া, এনিমিয়া রোগ, এনিমিয়া রোগ মানে রক্ত স্বল্পতা, মানে রক্ত স্বল্পতা, রক্ত নেই দেহে, তো এরকম যারা এনিমিয়া রোগে আছেন তাদের জন্য এটা কলা একটা খুব ভালো একটা খাবার হতে পারে। ছয় নাম্বার হচ্ছে দেহের হরমোনের ভারসাম্য বজায় রাখতে সহযোগিতা করে কলা। সাত নাম্বার হচ্ছে যে সমস্ত মাথার মাতাগণ সন্তান সম্ভবা, তাদের জন্য কলা খুবই উপকারী, কেননা এটি সকালবেলা দুর্বলতা কাটাতে কাজ করে এবং রক্তের মধ্যে শর্করা সামঞ্জস্য বজায় রাখে। আট হচ্ছে কলা পাকস্থলীকে, পাকস্থলীর মধ্যে যে অ্যাসিড আছে, পাকস্থলীর মধ্যে তো অ্যাসিড থাকবেই, যেহেতু খাদ্য হজম করতে হলে অ্যাসিড দরকার, কিন্তু অতিরিক্ত অ্যাসিড হলে অ্যাসিডিটি হয়ে যায়, গ্যাস হয়ে যায়। তো কলা পাকস্থলীর এই অ্যাসিডকে নিয়ন্ত্রণ করে এবং পাকস্থলীর আলসার রোধের কাজ করে। নয় নাম্বার হচ্ছে কলার মধ্যে রয়েছে ছয় ধরনের ভিটামিন, যেটা রক্তে শর্করা গঠনে কাজ করে। এবং দশ নাম্বার হচ্ছে যে কোষ্ঠকাঠিন্য রোগ অনেকের মধ্যে আছে, কোষ্ঠকাঠিন্য রোগ মানে ঠিকমতো পায়খানা ক্লিয়ার হয় না। তো কলার মধ্যে যেহেতু প্রচুর পরিমাণে ফাইবার আছে, তাই রোজ প্রতিদিন সকালবেলা একটি যদি আপনি পাকা কলা খেতে পারেন, তাহলে এই কোষ্ঠকাঠিন্য রোগ দূর হয়ে যায়। এই হচ্ছে কলা খাওয়ার দশটি উপকারিতা আজকে আমরা আলোচনা করলাম। আপনারা বুঝতে পারছেন কলা দেখতে যতটা সহজ সরল মনে হয় বা যত সহজে পাওয়া যায়, এটা গুরুত্ব যে কত সেটা আমরা জানি না, তাই আমরা এটাকে গুরুত্ব দিই না, আমরা এটাকে খাই না। আমরা অনেক পয়সা খরচ করে অনেক দামি দামি জিনিস খাই, কিন্তু এত অল্প দামের মধ্যে যে এত ভালো একটা জিনিস আছে আমাদের আশেপাশে, সেটা আমরা না বোঝার কারণে আমরা খাই না। তাই আমি রিকোয়েস্ট করব প্রতিদিন একটা করে কলা খান, দেখবেন আপনার অনেক ভালো হবে, উন্নতি হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, কৃষ্ণ ভাবনায় থাকুন। হরে কৃষ্ণ। বাঞ্ছা কল্পতরু।